প্রবাসী ব্যক্তি প্রেমের টানে বাড়ি ফিরে দেখলো প্রেমিকাই তার শাশুড়ি। দেখার পরে চোখ যেন তার কপাল উঠে গিয়েছে। দর্শক, বিস্তারিত আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে মূলত ঘটনাটি কি হয়েছিল একটু বলেন।
ভাই, ঘটনাটা হইছে আমার মা, ইনি হচ্ছে আমার মা। আমার মা গত কয়েকদিন যাবত ধরে কার সাথে যেন ফোনে কথা বলে। তো আমি বিষয়টা লক্ষ্য করি। লক্ষ্য করার পর আমি মাকে বলি যে মা তুমি কার সাথে কথা বলো? সে আমাকে বলছে তুই তো বাবা বাবা করস, তোর বাবা তো কিছুদিন যাবত মারা গেছে, তো এটা তোর নতুন বাবা। মানে আমাকে বলে যে তোর নতুন বাবা আজকে আসতেছে, তাকে আমি নিয়ে আসতে যাব, এটা তোর জন্য গিফট, সারপ্রাইজ। I am তো অবাক, মানে আমার মাথায় তো একবারে মানে আকাশ নাইমা পড়ছে, কি কি বলে। যাক, পর আমি বলছি তাহলে নিয়ে আসো। নিয়ে আসলো। ভাই লজ্জার কথা কি কমু, মানে বাবা নিয়ে আসতে যায় দেখি আমার জামাই নিয়ে আইসা পড়ছে। এটা কোনো কথা ভাই? বাবার জায়গায় দেখি আমার জামাই, আমার জামাইয়ের লগে সেই তিনটা বছর ধরে প্রেম করছে বলে, এটা কোনো কথা?
দর্শক, আপনারা দেখতেই পারলেন ঘটনাটি আসলে খুবই হাস্যকর হলেও আমরা একটু এই ছেলের সাথে জানার চেষ্টা করব। আসলে মূলত আপনি উনি কি আপনার শাশুড়ি?
হ্যাঁ।
আপনার স্ত্রী যেটি বললো, আপনার সাথে কি ওনার প্রেমের সম্পর্ক ছিল?
হ্যাঁ, প্রেমের সম্পর্ক ছিল।
মূলত কিভাবে ছিল একটু বলেন।
ওই সে ফেক আইডি থেকে আমার আঠারো বছর উনিশ বছর একটা মেয়ের ছবি দিয়া কথায় মেসেঞ্জার অনেক কথা বলছি, তার বয়স দিত, কোনো সময় ভিডিও কল দিলে সে ফোন ধরতো না। ওই বয়সের মাধ্যমে কথা বলতাম, প্রায় দু বছর ধরে কথা বলতাম। সে বলছে আমার দেশে আসতে।
মানে আপনি প্রবাসে ছিলেন,
হ্যাঁ, আমি প্রবাসে ছিলাম। সে বলছে আমার দেশে আসতে, তাই আমার দেশে আইসা দেখি আমার এটা শাশুড়ি।
শাশুড়ি।
হ্যাঁ,
এখন এখন কি ফিল হচ্ছে আপনার এই যে এই ঘটনাতে, কি অনুভব হচ্ছে?
এখন।
হাসি পাচ্ছে। হাসি পাওয়া ছাড়া তো কোনো কারো আর কিছুই থাকবে না। দর্শক, এই মুহূর্তে তিনি যে ঘটনা ঘটিয়েছে এটা ভাবতে গেলে যে কোনো কারোই হাসি পাবে, তো তার হাসি পাওয়াটাই স্বাভাবিক। আসলে এই যে আপনি যে ঘটনাটি ঘটালেন, এই ব্যক্তি তো আপনার মেয়ের জামাই, তাই না?
জি।
ওনার সাথে প্রেমের সম্পর্ক করে নাকি আপনি আপনার মেয়েকে বাবা উপহার দিতে যে এখন তার জামাইকে এই বাবা বানিয়ে দিতে চাচ্ছেন, মূলত কারণটা কি?
কারণ আমি তো জানতাম না যে ও আমার মেয়ের জামাই, ঠিক আছে। ও প্রবাসে থাকে, আমি ফেক আইডি খুলে আঠারো বছর পনেরো বছর মেয়েদের মানে ছবি দিয়ে, মানে আমার তো স্বামী নেই, কারণ আমি তো বয়স বেশি, এটা ঠিক আছে, মন তো আর বুড়া হয় নাই, সেজন্য আমি মানে টাইম পাস করতাম। তো আমি তো আর জানি না যে আমার মেয়ের স্বামী। এখন দেশে এসে দেখি আমার মেয়ের জামাই।
আচ্ছা আচ্ছা। এখন এখন এই যে বিগত দুই বছর যার সাথে প্রেম করেছেন, দেশে সেই ব্যক্তি দেশে ফেরার পরে দেখলেন যে সে আপনার আপন মেয়ের জামাই, এখন এটা ভাবতে গেলে আপনার অনুভূতি কি হচ্ছে?
ভাবতে গেলে তখন লজ্জার বিষয়, মানুষের শুনলে তো আমারে খারাপ করবো।
আচ্ছা আচ্ছা
আর আমি যে ফোনে কথা বলতাম এটা তো বাইরে মানুষ জানতো না। আর আমার স্বামী মারা গেছে আট নয় বছর হয়, মানে তখন বিয়ে করলাম না, কারোর সঙ্গে সম্পর্ক করলাম না, মানে একটা রং নাম্বারে প্রেম করে আজকে আমি বিপদে পড়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এখন এই যে আপু, আমরা একটু আপনার কাছ থেকে আরেকবার জানার চেষ্টা করি, আপনার মা আর আপনার স্বামী যে ঘটনাটি ঘটালো, এই বিষয়টি নিয়ে আসলে আপনি কি বলতে চান?
এখন এই বিষয়টি নিয়ে যা হওয়ার তো হয়ে গেছে, কারণ এখন যারা এই বিষয়টা জানতে পারবে এলাকাবাসী বা আত্মীয় স্বজন, হয়তো বা তাদের সামনে গেলে লজ্জাবোধ হবে, লজ্জা মানে লজ্জাতে মাথা কাটা যাবে। এখন এখানে আমি দেখতেছি যে মানে ওরেও মারতেও পারতেছি না, ওরেও মারতে পারতেছি না, মা লাগে জামাই লাগে। কারণ এখানে আমি কি বলবো ভাই, আমার লজ্জাতে ভাই আমার মানে আমি কথা বের হইতাছে না, আমি কি বলবো এখানে বলেন।
আচ্ছা দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি খুবই হাস্যকর এবং খুবই দুঃখজনক। আজকের ভিডিওটা আমরা এই একটা কারণেই তৈরি করেছি যে এতটুকু আপনাদের শেখানোর জন্য যে স্বামী প্রবাসে গেলে অনেক সময় স্ত্রীরা পরকীয়া করে, কিংবা স্বামী প্রবাসে থেকে বা দেশে স্ত্রী রেখে অন্যের সাথে পরকীয়া করে। এই ব্যক্তি যে ঘটনাটি করেছে, যেটি আজকে আমরা তুলে ধরেছি, এরকম ঘটনা আমাদের সমাজে অনেক ঘটতেছে। এই ব্যাপারগুলো থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। দিন শেষে স্বামী হোক, সন্তান হোক, শাশুড়ি হোক আর স্ত্রী হোক, আপনারা সবাই এই পরকীয়া প্রেম থেকে, স্বামী বা স্ত্রী রেখে পরকীয়া প্রেম থেকে অবশ্যই বিরত থাকবেন। তাহলে এইসব ধরনের ঘটনাটা ঘটনাগুলো ঘটবে না। ধন্যবাদ।